হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো মামাম এটা টিচার্স ডের জন্য ম্যামের জন্য একটা কার্ড বানাচ্ছে। তো আমাকে এসে বলছে, মা I love you ma'am লিখে দাও বলে ও এটার মধ্যে দেখো দাগ দেওয়া আছে, ও নিজেই ওটা করে দুটো দাগ তিনটে দাগ দিয়ে বলছে, মা দেখো I love you ma'am লিখেছি। আমি বলছি না ওইভাবে তো লেখে না, দাও আমি করে দিচ্ছি। তাই জন্য আমি ওকে এঁকেছি, আর এটা ওর ম্যামকে এঁকেছি, এটা ও দিয়ে মামাম খুব খুশি হয়ে গেছে। ও কালার করেছে, আমিও একটু হেল্প করেছি, নালে ও তো ছোটো, ও কী করে করবে। দেখো কেমন হয়েছে।
के चक्कर में मैं जो है प्राइवेट स्कूल से मैंने ग्रेजुएशन किया जैसे तैसे। तो सर जो सालाना
আমার তো খুব ভালো লেগেছে, ওর জন্য এটা ঠিক আছে, তাই না?
पैसों की व्यवस्था किया और
Smile.
Today Teachers Day. Happy Teachers Day. My teacher is the best. Good morning everyone. My name is Lisica Ghosh. Today is 55th September. We are celebrate Teachers Day. I wish you all a happy Teachers Day. Happy, happy Teachers Day. My teacher is best. Ma'am, this is for you. Love you, ma'am. I love you so much fun.